হুগলির আরামবাগ মহকুমার বড় ডোঙল গ্রাম, দ্বারকেশ্বর নদের তীরে ঘন জঙ্গলে ঢাকা একটি পাকা কুটির, যার দেওয়ালে একসময় কাঁপিয়ে দিয়েছিল স্বাধীনতা আন্দোলনের উত্তাল ঢেউ। এই সাগর কুটিরই ছিল বিপ্লবীদের গোপন কেন্দ্র, গোপন যোগাযোগের পথ ও সাহসী প্রতিরোধের দুর্গ। 1921 সালে বিধ্বংসী বন্যায় ত্রাণের কাজে বড়ডোঙ্গলে আসেন স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেন। স্থানীয় অনুকূল চক্রবর্তীর জমিতে তিনি গড়ে তোলেন একটি পাকা ঘর, যাতে তিন দিকের তিনটি দরজা খোলা রাখা হয়, যাতে ব্রিটিশ পুলিশের হানা এলে দ্রুত পালানো সম্ভব হয়। এই কুটির থেকে এই গ্রামের নারী ও শিশুরা গোপন সাংকেতিক চিঠি পৌঁছে দিতেন জেলার বিভিন্ন প্রান্তে। 1930 সালে হুগলি জেলার আইন অমান্য আন্দোলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় এখানেই। প্রয়াত স্বাধীনতা সংগ্রামী সাগরলাল হাজরার স্মৃতিতে এর নামকরণ করা হয় সাগর কুটির। সাগর কুটিরে এসেছেন ও থেকেছেন স্বাধীনতা সংগ্রামী প্রফুল্ল ঘোষ, হেমন্ত বসু, অতুল্য ঘোষ, প্রাণকৃষ্ণ মিত্র, ভূপেন্দ্রনাথ দত্ত প্রমুখ। এখান থেকেই গোপনে পাঠানো হয়েছে বহু গুরুত্বপূর্ণ নির্দেশ ও পরিকল্পনা। প্রফুল্লচন্দ্র সেন মৃত্যুর আগে কুটির সহ সংশ্লিষ্ট জমি দান করেন বড়ডোঙ্গল রামনাথ ইনস্টিটিউশনকে। বর্তমানে সেটি স্কুলের অধীনে থাকলেও তহবিলের অভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। বাইরে কিছু সংস্কার হলেও মূল ঘরের পূর্ণাঙ্গ সংস্কার হয়নি। এবার সালেপুর 2 নম্বর পঞ্চায়েতের উদ্যোগে কুটির প্রাঙ্গণে প্রফুল্লচন্দ্র সেন শিশু উদ্যান পার্ক তৈরি হয়েছে। এছাড়া এখানে আজও প্রফুল্লচন্দ্র সেনের উদ্বোধন করা সার্বজনীন দুর্গাপুজো চলে আসছে। কুটিরে প্রতিমা তৈরির কাজও শুরু হয়েছে। গ্রামবাসী ও স্বাধীনতা সংগ্রামীদের পরিবার সরকারের কাছে দাবি তুলেছেন, সাগর কুটিরকে হেরিটেজ সাইট ঘোষণা করতে হবে, যাতে পর্যাপ্ত তহবিল ও সংরক্ষণের মাধ্যমে এই ঐতিহাসিক স্থান ভবিষ্যৎ প্রজন্মের কাছে বেঁচে থাকে।
হ্যাঁ, 1939 সালে এই সাগর কুটিরটাকে প্রফুল্লচন্দ্র সেন উনি আমার দাদুকে বলেছিলেন যে দেখো আমাদের যেভাবে চলছে, যদি খাদি বোর্ডকে দেওয়া হয় তাহলে চরকা কাটা হবে, তাহলে গ্রাম ডেভেলপমেন্ট হবে। আমাদের এখানে তাঁত শিল্পর একটা এ আছে, তো সেই হিসেব করে খাদি বোর্ডকে দিয়েছিলেন 1939 সালে। তারপরে কালক্রমে ওই জায়গাটায় আমরাও দেখেছি ওখানে পঞ্চায়েতের কার্যক্রম হতো, বিভিন্ন দান ত্রাণ এইসব ওখান থেকে চলতো আগে। কিন্তু স্কুলকে এটা 1984 বা 82 সালে খাদি বোর্ড দান করে। তারপর থেকে ধরুন সাগরকুটি তো আপনারা দেখছেন যে চারিদিকটা তো একটা ঘিরে দোকানদানি হয়েই আছে, ভেতরে ডেভেলপমেন্ট জিরো। যা করেছে একদম আমি একদম হক বলছি, আমার এতদিন আমার 54 এজ হয়ে গেল, আমরা ছোটবেলায় দাদুর সমাধিতে জল দিতে যেতাম, দেখতাম। তো সঞ্জিত অধিকারী যে উদ্যোগ নিয়ে সাগরকুটিকে ভালোবাসেছেন, তো এটা অভাবনীয়। আমাদের গ্রামের লোক যদি সকলেই সঞ্জিত অধিকারীর পথটাকে অনুধাবন করেন যে প্রফুল্ল সেন আমাদের, উনি সারা ভারতবর্ষের, কিন্তু উনি আমাদের। তা ওই ভালোবাসাটা যদি আমরা সবাই দেখাতে পারি এবং মহামান্য আমাদের যে সরকার, দরদি সরকার আছেন, ওনারা এইসব দিকে নিশ্চয়ই নজর দেন, অনেকভাবেই দেন। তা ওনারাও নজর দিচ্ছেন, নিশ্চয়ই দিচ্ছেন, নাহলে এরকম ডেভেলপমেন্ট তো হচ্ছেই পঞ্চায়েতের মাধ্যমে, খুব ভালোই ডেভেলপমেন্ট হয়েছে। আরও ডেভেলপমেন্ট চাইছি এবং এটা যদি হেরিটেজ হয় তাহলে আমরা খুব আনন্দ পাবো।
প্রফুল্ল অনুরাগী ও সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সঞ্জিত অধিকারী জানান, পঞ্চায়েতের পক্ষ থেকে যতটুকু সম্ভব করা হচ্ছে, তবে সরকারি হস্তক্ষেপ জরুরি।
যেভাবে আগিয়ে আসছেন, আরো বেশি করে আগিয়ে এলে গ্রামের মানুষ আমরা আরো ভালো পাব। দুর্গাপুজোটা প্রফুল্ল সেনের গ্রামের মানুষ উদ্যোগ নিয়েছিলেন যে যেহেতু এখানে একটা পারিবারিক দুর্গাপুজো হতো বেচারাম ভট্টাচার্যের বাড়িতে, তার নিজস্ব পুজো, তো গ্রামের মানুষ চেয়েছিলেন যে একটা সার্বজনীন দুর্গাপুজো। প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের কাছে গিয়েছিলেন, উনি বিভিন্নভাবে সহযোগিতা করে প্রথম বড়ডঙ্গলে পুজো তো শুরু হয়। তার পরবর্তীকালে উনি যতদিন বেঁচেছিলেন এই দুর্গাপুজোয় সহযোগিতা করতেন। এখনও গ্রামের মানুষ প্রফুল্লচন্দ্র সেন মহাশয়কে স্মরণ করে সেই দুর্গাপুজো এখনও চালু রেখেছে এবং সার্বজনীন দুর্গাপুজো এটা 42টা গ্রামের মধ্যে প্রথম দুর্গাপুজো। বড়ডঙ্গল রমানাথ ইনস্টিটিউশনও তৈরি করার ক্ষেত্রে সরকারি প্রাপ্তি লাভের ক্ষেত্রে ওনার অনেক ভূমিকা আছেন। বেচারাম ভট্টাচার্য যেমন ভূমিদান করেছেন, তিনি মহান ব্যক্তি, তিনি স্কুল স্থাপন করেছেন, তেমনি প্রফুল্লচন্দ্র সেন মহাশয় স্কুলের আজীবন সভাপতি ছিলেন। শুধু এই হাই স্কুল কেন বলবো, এই এলাকার প্রচুর প্রাথমিক বিদ্যালয় তৈরির ক্ষেত্রেও তিনি এলাকার স্বাধীনতা সংগ্রামীকে উদ্বুদ্ধ করেছিলেন। যেমন বেড়াবেড়ে গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়, আমার ঠাকুরদা প্রফুল্ল সেনের সহকর্মী ছিলেন, যদি অনেক ছোট, লক্ষ্মীনারায়ণ অধিকারী, তিনি জায়গা দান করে তিনি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং প্রফুল্লচন্দ্র সেন মহাশয় 1955 সালে তার সরকারি স্বীকৃতি দিয়েছিলেন তার উদ্যোগে। এরকম এলাকা যত প্রাথমিক বিদ্যালয় দেখছেন সবই প্রফুল্ল সেনের, তারই উদ্যোগে তৈরি। সঞ্জিত অধিকারী প্রাক্তন প্রধান তথা আমি একজন প্রফুল্ল সেন অনুরাগী এবং সাগর কুটিরের একজন সদস্য।
আরামবাগ থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।